বিদ্যালয়ের রজত জয়ন্তী উপলক্ষে রক্তদান শিবির ও থ্যালাসেমিয়া পরীক্ষা শিবির। আজ আটই এপ্রিল উনিশশো নিরানব্বই সালের আজকের দিনেই পথ চলা শুরু হয় বাগদহ ধীরেন স্মৃতি উচ্চ বিদ্যালয়। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের বাগদহ ধীরেন স্মৃতি উচ্চ বিদ্যালয়ের জন্মদিন পালন হলো। অভিনবভাবে বিদ্যালয়ের রজত জয়ন্তী উদযাপন করতে উদ্যোগী হলেন বিদ্যালয় কর্তৃপক্ষ। রক্তদান শিবির ও থ্যালাসেমিয়া পরীক্ষা শিবির আয়োজন করা হয়। এই মহতি রক্তদান শিবির থেকে রক্ত সংগ্রহ করে বাঁকুড়া ব্লাড ব্যাংক। এদিনের রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে মোট একশো পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেছেন। পাশাপাশি একশো চোদ্দ জন থ্যালাসেমিয়া পরীক্ষা করান। পাশাপাশি সবুজায়ন ঘটানোর লক্ষ্যে প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। সাথে সাথে বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নের শিক্ষক শিক্ষিকারা, বিদ্যালয়ের বর্তমান পরিচালন সমিতি, প্রাক্তন পরিচালন সমিতি সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষজন। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader Tv.
আজকে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস আটই এপ্রিল উনিশশো নিরানব্বই সালে। আজকের দিনে আমাদের বিদ্যালয়ের পথ চলা শুরু হয়েছিল এবং সেই জন্য আমরা আমাদের এই অনুষ্ঠানটার প্রারম্ভিক সূচনা হিসেবে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। দেড়শো জনের লোক আমাদের ব্লাড দিবে, আমাদের প্রাক্তন ছাত্র ছাত্রী এবং অভিভাবক এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এই মিলে দেড়শো জন আমাদের রক্তদানের আয়োজন করা হয়েছে। আর আমাদের ছাত্রীরা এবং ছাত্ররা যারা বিভিন্ন ডিপার্টমেন্ট হেলথে কাজ করছে তাদের উদ্যোগে একটা থ্যালাসেমিয়া টেস্ট করানো হয়েছে এবং থ্যালাসেমিয়া টেস্টের ক্যাম্পে প্রায় একশো জন চোদ্দ একশো চোদ্দ জনের মতো থ্যালাসেমিয়া টেস্ট করা হয়েছে। এবং আমাদের যে আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা এসেছেন এবং আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির শুরু থেকে যারা ছিলেন এবং বর্তমান আমাদের পরিচালনা কমিটির প্রত্যেক সম্পাদক, সভাপতি, ম্যানেজিং কমিটির প্রত্যেকটা মেম্বার আমরা এসেছে। এবং আমাদের ছাত্রছাত্রীরা যে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, কেউ শিক্ষক হয়েছেন, কেউ কলেজে পড়ায়, কেউ হেলথে চাকরি করে, তারা সবাই ছুটি নিয়ে আজকে এসেছে আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। এবং এলাকার প্রত্যেকটি মানুষ যে যেমন পারে তার সহযোগিতা, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং তারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে না দিলে এত বড় কর্মকাণ্ড আমাদের সফল হতো না। এবং আজকের দিনে আমরা যে ব্লাড ডোনেশন যাদের করেছি সেই জন্য আমরা একটা আমাদের বিদ্যালয়ের তরফ থেকে একটা স্মারক দিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের যে অমাব যে সূর্যগ্রহণ এবং যে অমাবস্যাটা খুবই পবিত্র আজকের দিনটি, এবং আজকের দিনে বৃক্ষরোপণ করলে বাস্তুদোষ দূর হয়ে যায় শাস্ত্র মত অনুযায়ী। সেই জন্য আমরা একটা বৃক্ষ বৃক্ষ দিয়েছি, প্রত্যেক ছাত্রকে হাতে একটা গাছ তুলে দিয়েছি যারা রক্তদান করেছে, একটা মোমেন্টও দেওয়া হয়েছে। এবং আমাদের এই যে ক্যাম্পটা অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়েছে, কোনো অসুবিধা হয়নি। এবং লোকাল যে ক্লাব আমাদের আছে জামগাড়ি মিলন সংঘ এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন, তারা আমাদের ছাত্রছাত্রীদের জন্য ইয়ে বা প্রাক্তন ছাত্রদের যারা রক্তদান করেছে তাদের জন্য হরলিক্সের ব্যবস্থা করেছে এবং এলাকার বিভিন্ন মানুষ যারা এসেছিলেন, প্রাক্তন সম্পাদক থেকে শুরু করে বর্তমান সম্পাদক, যে যেমন পেরেছেন আর্থিক সহযোগিতা করেছে। আমাদের ছাত্ররাও আমাদের ইয়ে করেছে। আর একটা সবচেয়ে বড় আকর্ষণ হলো যে আমাদের প্রাক্তন ছাত্ররা মিলে, যেটা কখনো কোনো স্কুল দেখা যায়নি, তারা বিরাট বড় কেক এনেছে। কেক এনে সেই কেক কেটে ঠিক যেভাবে জন্মদিন পালন করা হয় আমাদের সেই বিদ্যালয়কে ঠিক সেরকম ভাবে ওরা মনে করে আজকে সেই জন্মদিনটি পালন করেছে। এই জন্য সত্যি আমি আমার প্রাক্তন ছাত্রছাত্রী, মূলত তাদেরই উৎসব, বর্তমান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং বর্তমান পরিচালনা কমিটি এবং বিগত দিনের পরিচালনা কমিটি যারা ছিলেন এবং এলাকার বিভিন্ন মানুষ, শুভানুধ্যায়ী মানুষ তারা এসেছেন, আমি প্রত্যেককেই আজকের এই মঞ্চ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের এই প্রোগ্রামটা আজকে শুরু হলো এবং পুজোর ছুটির আগে আমরা এই প্রোগ্রামটা আরো বৃহৎ আকারে করতে চাই এবং সে আগামী দিনে আমি আশা করব যে এলাকার মানুষ এবং আমার প্রাক্তন ছাত্রছাত্রী যারা আমার আমার বড় সম্পদ, তারা আমাকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।